রাধে রাধে বন্ধুরা, আমি চলে এসেছি বৃন্দাবনের প্রেম মন্দিরে। প্রেম মন্দিরে এসে আমি যে অনুভূতিটা পেলাম, যে প্রেম জাগ্রত হলো মনে, সম্পূর্ণটা তোমাদের সাথে তুলে ধরবো। বিকালবেলায় যখন আমরা প্রেম মন্দিরে যাচ্ছিলাম, ঠিক পরিবেশটা বাইরের থেকে এই রকমই লাগছিল, ভীষণ ভালো লাগছিল এবং প্রচণ্ড ভক্তদের ভিড় ছিল এখানটাতে। আমি তোমাদের জন্য কিছু ভিডিও করে নিলাম এবং প্রেম মন্দিরের ভেতরে ঢুকবার সাথে সাথে দেখতেই পাচ্ছ দর্শনার্থীদের, ভক্তদের কত ভিড়। ভেতরটা ঠিক এই রকমই সাজানো, যেন দেখে মনে হচ্ছে ঝুলন যাত্রা। আহা, এ দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। ভেতরে ঝর্ণার জল, পাখিদের কোলাহল, শান্ত পরিবেশ, শীতল বাতাস যেন মনকে আরও সুন্দর করে দিচ্ছিল। এই দেখো প্রেম মন্দিরের বাইরের মন্দিরটা বাইরের থেকে দেখতে ঠিক কেমন লাগছে। এবারে তোমাদেরকে পুরো প্রেম মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো। কি সুন্দর কারুকার্য খচিত এই মন্দিরটা। আমি দেখলাম বৃন্দাবনের প্রতিটি মন্দির, মহল, প্রাসাদ, সমস্ত বাড়ি এরকমই সুন্দর সুন্দর কারুকার্য খচিত, খুব সুন্দর লাগছিল। আচ্ছা, ভিডিওটা দেখতে দেখতে তোমরা সবাই কমেন্টস করো রাধে রাধে। আর তার সাথে আজকের আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। প্রেম মন্দিরটি এত সুন্দর, আমার এখানে এসে যেন প্রেম যেন আরও বেশি উথলে পড়ল। কি সুন্দর পবিত্র এই স্থান, কত ভক্তদের ভিড়। রাধারানী সবার মঙ্গল করুন, রাধারানী সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। ভেতরে ঢুকে গেলাম সিঁড়ি বেয়ে ওপরের দিকে। পায়ে আমি নুপুর পরিনি, অথচ হৃদয় এবং পা যেন আমার নেচে উঠল। প্রেম মন্দিরের ওপরে আমি কি সুন্দর ময়ূরের মতন নিজেকে পেখম তুলে নাচিয়ে নিলাম। আহা, চোখ যেন আজকের ধন্য হয়ে গেল এই প্রেম মন্দির দর্শন করে। তোমরা যারা যারা প্রেম মন্দিরে এসেছো তারা তারা অবশ্যই জানিও, আর যারা যারা এখনও পর্যন্ত প্রেম মন্দির আসতে পারোনি তারা তারা এখান থেকেই প্রেম মন্দির দর্শন করে লেখো রাধে রাধে। আজকে তোমাদেরকে প্রেম মন্দিরের বিকেল থেকে সন্ধে পর্যন্ত, রাত পর্যন্ত কেমন লাগে দেখতে, এর সাজ কেমন হয় সম্পূর্ণটা দেখাবো। কিছুক্ষণের মধ্যে কিছু ভক্তরা কীর্তন করতে বেরিয়েছিল, এই দেখো।
রানী জয় রাধা রানী রানী রানী।
রাধে রাধে। এত সুন্দর কীর্তন যেন প্রাণকে শীতল করে দিল। দেখো সন্ধে প্রায় হতে আসছে এবং প্রেম মন্দিরে কি সুন্দর আলোকসজ্জা সজ্জিত হয়ে উঠেছে। প্রতিটি প্রাচীরের মধ্যে রাধাকৃষ্ণের, কৃষ্ণের, গোপালের সমস্ত লীলাগুলি কি সুন্দরভাবে তৈরি করা আছে। তোমরা ঘুরে ঘুরে ঠিক এরকমভাবেই দেখো। আমি তোমাদের জন্য পুরো ভিডিওটা এরকমভাবেই প্রদর্শন করতে করতে তুলে ধরলাম। মাঝে মাঝে আমি কিছু ফটোও করেছি এবং ভিডিও তো অবশ্যই দেখতে পাচ্ছ। ফটোগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো সন্ধে নামার আগে পরিবেশটা কেমন লাগছে, মন্দিরটা কত সুন্দর সেজে উঠেছে। এইবারে যখন ঘন কালো অন্ধকার নেমে আসবে, আরও সন্ধে যখন ঘন হবে, তখন দেখবে আরও আলোকসজ্জা সজ্জিত হয়ে উঠবে এই প্রেম মন্দির। প্রেম মন্দির তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু এ যেন দেখতে পেয়ে এক পরম সৌভাগ্যবতী মনে হলো নিজেকে। দেখো কি সুন্দর রাধাকৃষ্ণ, আহা! দেখো এবারে প্রেম মন্দিরটা কত সুন্দর সাত রঙে রঙিন হয়ে উঠছে। এই আলোকগুলি কি সুন্দরভাবে পরিবর্তন করছে। এবারে আমি প্রেম মন্দির ভেতরে রাধারানীর দর্শন করতে ঢুকবো। তোমরাও সাথে সাথে চলো আর বলো রাধে রাধে। প্রেম মন্দিরের ভেতরটাও এত সৌন্দর্য কারুকার্য খচিত যা সত্যি খুবই ভালো লেগেছে। আর দেখো রাত্রিবেলায় প্রেম মন্দিরটা কি সুন্দর আলোতে আলোকিত হয়ে আছে, যেন পরম তৃপ্তি দেখতে পাওয়া। দেখো বাইরের দিকে কি সুন্দর গোবর্ধন পর্বতকে হাতে নিয়ে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন। আহা, এই দৃশ্য যেন মনকে সুন্দর করে দেয়। প্রেম মন্দিরের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বলো রাধে রাধে।